Guys, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখো, দিনের বেলা আমার গান শুরু হয়ে গেছে। তা চলো তোমার ব্লগ খান মুই শেয়ার করি। তো দেখো মুই বেহুলে সাজছম, কেমন লাগে যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিনের বেলা বয়া দেখা যায়, অত ভালো দেখা যায় না, তবুও তো ব্লগ খান তোমাকে শেয়ার করে লেখছো। তা চলো দেখতে থাকো। ভাই তোর মুখে দেখা না যায়,
এমন চেহারা বোঝে না পারে দংশন করিয়াও।
গাইস দেখে পাওয়া যাচ্ছে না, আমার গান প্রায় অর্ধেক হয়ে গেছে, বিয়ে শেষ, এবার ভাসানী খণ্ড চলছে। তো এলা বাজে হচ্ছে দুইটা, আমার আড়াই আড়াইটা আড়াইটা বাজে। তো প্রায় অর্ধেক মানে অর্ধেক চলছে গান। ট্রেন যাওয়া লাগছে, আমার বগল দিয়ে ট্রেন যাওয়া লাগছে। তুলচং তুলচং, এই দেখো ট্রেন যাওয়া লাগছে। রেল লাইনের করে গান হওয়া লাগছে দেওয়ান হাটত, তোমাকে শেয়ার করে লাগছি। দেখো ট্রেন যাওয়া লাগছে, দেখা গেল গেল গেল। গাইস আমরা দেওয়ান হাটত গান করে যাচ্ছি। তো রেল লাইনের পাশে তো রেল লাইনটা গেল, তোমাকে শেয়ার করলাম। আহা মহাদেব, এই মহাদেব, এই যে মহাদেব। ও
কালারটা ঠিক আছে না? কালারটা ঠিক আছে। লাল লাল তো দেয়।
কায় যে কায় রে। তো আজকে আমার শুরু হয়ে গেছে দূরের বাণিজ্য। তো আজকে হবে না, আজকে আজকে বেহুলের বিয়ে হবে না, আজকে দূরের বাণিজ্য হয়ে শেষ। তো ব্লগটা তোমাকে শেয়ার করে লিখতাম, চলো দেখতে থাকো।
কেমন আছো বন্ধুরা?
নে রে, এই ঘুর।
তোমাকে তখন ফোন করলাম নাম্বার দূর
গাইজ আমার ম্যানেজার মালিক প্যান খুলে নিচ্ছে।
নাম্বার নেই, ফোন করলাম ফোনে না
মই আজকে মেলা মেকআপ করছি না,
দেখো এ মেকআপ করেছি, আমি মেকআপ ছাড়াই আছি,
ই মেকআপ করে নাই,
খালি দুটো গাল, গাল দুটো।
ইস খালি গাল দুটো নাকি।
তাহলে
আর গাইজ মুই সেই অনেকগুলো মেকআপ করছম। তো কেমন লাগে দিচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ও এক কেজি নয়, দুই কেজি আটা মাখছে, আটা ময়দা।
ময়দা সুন্দরী গাইজ।